দাও, আদর করে দাও। ওই যে আদর করে আর উপরে যায়। ইয়া। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে দুপুর থেকেই। আস্তে আস্তে আমাদের হচ্ছে দুপুর হয়ে গেছে। আপনারা তো জানেন আমি ঢাকায় ছিলাম, তো ঢাকা থেকে হচ্ছে 11:30 বাজে গেছে আসতে আসতে। তো আইসা পড়ছি, ওসো বাবা, বাসায় চলে আসছি। আমার যেহেতু ডাক্তার দেখাইতে গেছি, এমনি কোনো কাজে যাইনি, ডাক্তার দেখানো শেষে আল্লাহ রে আমার মা কি চিৎকার পারে দেখো। ও হচ্ছে কি এটা খুশিতে এরকম করে, এমনি কান্না করে না, বাট ও যখন বেশি খুশি থাকে তখন হচ্ছে এরকম চিল্লাফাল্লা করে। তো যাই হোক, আমার মেয়েকে ডাক্তার দেখানো হয়ে গেছে, তো ভাবলাম বাসায় চলে যাই, অযথা থেকে লাভ কি। তো কালকের দিনটা যেহেতু ছিলাম এই জন্য ভাবছি যে একটু বাইরে যাই, কিছু কেনাকাটা করি। অনেক অনেক কিছু বলছেন, আসলে যে যার মতো করে বলছেন, কিছু করার নাই। তো কিছু কথা আমি আপনাদের বলি। বাবা এমন করো না, আম্মু, এই যে আম্মু, আপনারা আমাকে বলছেন যে বাইরে গেলে বোরখা পরা ভালো হতো, আগে তো বোরখা পরতেন। হ্যাঁ অবশ্যই বোরখা পরা ভালো মেয়েদের জন্য। তো বোরখা পরলে হয় কি, আমার তো ছোট মেয়ে আপনারা জানেন, বোরখা পরলে দেখা যায় গাড়িতে বসে ওকে খাওয়ানোটা আমার অনেক টাফ হয়ে যায়। সম্পূর্ণ বোরখাটা উঠাইয়া বসা আসলে খুব কষ্টকর। এজন্য হচ্ছে আমি যেখানেই যাই না কেন থ্রি পিস পরে যাই, যাতে করে আমার বাচ্চাকে খাওয়াইতে সুবিধা হয়। যেহেতু ওড়নাটা পরে যাই, ওড়নাটা বড় থাকে, ওড়নাটা তার ঢাইকা সুন্দর করে আমার মেয়েকে খাওয়াইতে পারি। তো আপনারা আপনাদের মন মতো করে বইলা ফেলান, তাতে কি করব বলেন, কিছু করার নাই। আমার যেটাতে মানে মনে হবে এটা করে আমি একটু শান্তি পাবো, এটাতে আমার আর কি একটু ভালো হবে, আমি সেটা করারই চেষ্টা করব। বাবা কি করছো? মুখে হাত দিচ্ছ কেন? ছি পচা বাবা। আর আমার ছেলে হচ্ছে অনেক কান্নাকাটি করছিল, ওর জন্য আরো বেশি খারাপ লাগছে, এই জন্য হচ্ছে বেশি চলে আসছি। তো যাই হোক, আমাদের বাসায় আসছি, রেস্ট করছি একটু, খাওয়া দাওয়া কইরা এরপর হচ্ছে চলে আসছি। আসার পরে হচ্ছে মানে ঘর দুয়ার তো যাওয়ার সময় পরিষ্কার পরিচ্ছন্ন করেই গেছি, যাতে আয়সা অতটা আমার ঝামেলা না করতে হয়। তো আয়সা হচ্ছে বিছানাটা ঝাইরা নিছি, তারপরও যেহেতু আসছি এতদিন পর, আর সম্পূর্ণ ঘরটাকে সুন্দর করে ঝাড়ু দিয়ে নিছি। আর মা হচ্ছে দুধ দিয়ে দিছে, গরুর দুধ। আসলে আমার ছেলে সেমাই খাইতে অনেক বেশি পছন্দ করে, তো ওইটা দিয়ে হচ্ছে ওর জন্য একটু সেমাই রান্না করে দিলাম, প্লাস ও সেমাই খাইলো। তবে হ্যাঁ, এখানে আসছি, আমার মা আমাকে সাথে দিয়ে গেছে, একটু ব্যাগপত্র বেশি ছিল এই জন্য মা আমাকে সাথে করে আসছে, আইসে হচ্ছে দিয়ে আবার চলে গেছে গা, থাকে নাই। বাবা কি করো?
তো যাই হোক, আমার ছেলে আজকে আমি আসাতে কত পরিমাণ খুশি হচ্ছে সেটা আপনারা সম্পূর্ণ ভিডিওটা না দেখলে আসলে বুঝবেনই না। আর যখন আমি ওকে কালকে জিজ্ঞেস করছি বাবা তোমার জন্য কি আনবো, ওর জন্য খেলনা খুঁজছিলাম অনেক, ওরকম খেলনা আর কি পাই নাই। টুকটাক ওর জন্য খেলনা আমি যথেষ্ট চেষ্টা করছি কিনে রাখার, ওগুলা দিয়েই সারাক্ষণ খেলে। এরপরও আরও কিছু খেলনা যেগুলো আমার নিজের পছন্দ হয় আমার ছেলের জন্য, তো ওরকম করে আর কি পাওয়া হয় নাই কা, খুঁজছিলাম অতটুক সময় যতটা পাইছি চেষ্টা করছি। আর হচ্ছে কি এরপরে যাব, কিছুদিন পর আবারও যাব আমার ছেলেকে কিছু কিনে দেওয়ার জন্য, ওর খেলাধুলার জন্য। আর আমার মেয়ে তো এখনো ছোট, ওরকম করে কিছু কেনাকাটা করার নাই, তবে ঘরের কিছু প্রয়োজনীয় জিনিসপত্র কেনাকাটা করছি, সীমিত, অত না, হয়তো 2-3 হাজার টাকার হবে এই আর কি। তো আইসা পড়ছি সকাল সকালই। আর আমার ছেলেকে যখন জিজ্ঞেস করছি তোমার কি লাগবে, সে হচ্ছে মানে খাবার কথা বলছে। কারণ আমার এখান থেকে আম গাছ দেখা যায়, প্রচুর পরিমাণ আম। ও হচ্ছে সারাক্ষণ আমাকে নিয়ে দেখাইবো মা আম আম। তো যখন জিজ্ঞেস করছি তোমার জন্য কি আনবো, ও হচ্ছে আমাকে বলছে মা আম আম। আমি বলছি কয়টা আম আনবো, তখন আমাকে বলছে 5টা আম আনবা। কয়টা আম আনবা বাবা? 5টা। তোর জন্য আম আর লিচু নিয়ে আসছি। আমার ছেলে অনেক খুশি হয়েছে, এতেই আমি অনেক খুশি। তো আমার মেয়ের কাণ্ড দেখেন কি করতেছে। থাদো থাদো বাবা থাদো,
দেখছো রে ভিজা গেছে শারমিন।
তুমি কি খাইবা বাবা? ও বাবা কি খাইবা? কি খাইবা? কি খাবে আব্বা বলো, কি খাবা? মামা, এ মামা নাই জায়গা, মামা জায়গা। মামা কি তোমার পছায় গেছে? এ বুড়ি বোনের লাগে একটু করে লাগে। বাবা তোমার জন্য মজা আনছি। দিস ওই যাইব কখন কে এলো?
গাও গাও ধরে না, গাও ধরে না, গাও ধরে না, শোনা বাবা।
থাক, তুমি ধরো না গাও। হ্যাঁ তুমি ধরো না, দাও ধরো না। হ্যাঁ বাবু দাও হইছে, ধরো না, থাক।
দেখছো তার দেখে কি আসে বইনায়।
বোনে আদর করে দাও তো আব্বা, বোনে আদর করে দাও, আদর করে দাও। ওই যে আদর করে, আর উপরে যায় হইয়া থাকে, আদর করে দেখছো?
হয়েছে হয়েছে হয়েছে, থাক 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 থাক,
থাক স্যার, কিছু করবো না। ওই দেখ ওইটা যা খুশি হয়।
গাও ধরে না।
এই যে মজা আনছি, মজা মজা খাবা না? মজা খাবা? দেখো তো কি মজা আনছি তোমার জন্য, কি মজা আনছি দাও তো, কোনটা মজা দাও তো? আম, ওটা আম, এটা কি?
এটা কি আব্বা? হ্যাঁ, টাটা। এটা কি আম বাবা? এটা কি? এটা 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 কি? এটা দেখো তো কি? হ্যাঁ মামা, এটা কি আব্বা? ইয়া উডা, তোমার জন্য সব আনছি আব্বা, তুমি যা যা কইছো তাই আনছি তোমার জন্য। এ দেখো চিপস আনছি তোমার জন্য, এগুলা ভেজে দেবো তোমাকে। দেখছো, এখন এগুলা কাঁচা, আমি তোমাকে ভেজে দেবো। এটা এখন তো খাওয়া যাবে না আব্বা, এটা পরে খাবা, এটা ভেজে দেবো তোমার জন্য। এই যেগুলো আনছি দাও মা, ছিলে দেই দাও। হুম হুম দাও মুখে দাও। ইয়া মিষ্টি তো, টক না আব্বা? মিষ্টি না? মিষ্টি মিষ্টি না? না করো কেন, তো মিষ্টি। এই দেখি। ও বাবু কি করছে? বাবু কি করছে? বাবু মাইরো না বাইরে, ভাই কান্না করে দেবো তাহলে, তুমি মাইরো না বাইরে, বুঝছো? বুঝছো নি? বুঝছো? হ্যাঁ তো কি হয়েছে, তোমার ছোট বোন না? তো এই যে ব্যাগপত্র গুছাই নিলাম, তার ভিতরে সব জামা কাপড় কিছু কেনাকাটা করছি সেগুলা। আমার মেয়ের ফিডারটা তো আগে নিতে হবে। আর এই হচ্ছে এখানে কিছু ফল কিনছিলাম, আমার ছেলে অনেক খুশি হয়েছিল। আর এই হচ্ছে আমার ব্যাগ, চলে যাই বাসায়। দুই দিন তো ঢাকা থেকে আসলাম, দুই দিন কি মাঝখানে আমি একদিন থাকছি আর কাজ করছি মাঝখানে, মানে একদিন থাকা হয়েছে বলতে কাজ শেষ হয়েছে সকালে, প্রায় দুপুর হয়ে গেছে, এরপরে একটু কেনাকাটা করলাম, পরের দিন আবার সকালে চলে আসছি।
পাঁচটা আম। ওই তোমার জন্য আম আনছি, আম খাইছো? না, তুমি তো খাইছো আব্বা। আইসা হচ্ছে ওরে আম কাইটা দিছি, ও আম খাইছে। আর এই যে আমার বুড়িটা, আমার কি বাবা ক্ষুধা পাইছে, ক্ষুধা ক্ষুধা পাইছে। তো আমার মেয়ের হচ্ছে ক্ষুধা লাগছে, সন্ধ্যার হয়ে গেছে গা। ওরে হচ্ছে এই যে দুধ বানায় রাখছি, এটা হচ্ছে খাওয়াই দেবো। আর আমার ছেলে হচ্ছে সেমাই খেয়ে ফেলছে। সেমাই খাইছো? সেমাই খাইছো? মিথ্যা কথা বলো কেন আব্বা? ব্যথা পাবে, এখান থেকে পড়ে যাবো। ওইখানে যাও, ওইখানে যাও, ওইখানে যাও, যা। বনে বনে ব্যথা পাবো, বনে ব্যথা পাবো। আল্লাহ রে আম্মু, তোমার ঘাড় ব্যথা করবে না বাবা? হ্যাঁ, ঘাড় ব্যথা করবে সোনা। তুমি ওইখানে যাও, ওঠো। আমার ছেলের হচ্ছে নাকে জ্বর ঠোসা পড়ছে, ঘা হয়ে গেছে পুরা। আল্লাহ আল্লাহ আল্লাহ, খুঁটে না, খুঁটে না, খুঁটে না। চুল কাটাই দিছে। আমি বলছিলাম যে আমি আসার আগে চুলটা কাটাই দিও, যাতে আমি আসলে বাসায় এসে পড়তে পারি। যা পচা।